কি অবস্থা আপনাদেরকে দেখাই। এখনো মুষলধারে বৃষ্টি পড়ছে। আমাদের মতো অনেক মানুষই goru পাগলরা goru দেখতে আসছে। যেটুকু goru আছে সেটুকু goru কিনেই অনেক এক্সাইটমেন্ট তাদের। সামনে একটু আগাই, দেখেন আশেপাশে কেউ নাই। একটু আগে লাইভ করেছিলাম আমরা, এখন দেখতে পাচ্ছি বৃষ্টি আরো বেড়ে গেছে। এত ঝড় বৃষ্টিতে থাকা যাবে না এখানে। ব্যাপারীরাও শুয়ে বসে কাটাচ্ছে এখানে। এই যে অস্টালটা দেখতে পাচ্ছি, গতকালকে দেখছিলাম অস্টালটা কিন্তু খুবই স্যাঁতসেঁতে অবস্থায় আছে, না বসতে পারতেছে না ঠিক মতো দাঁড়াইতে পারতেছে, এমন একটা অবস্থা। সামনে কিন্তু আরো goru আছে দেখতে পাচ্ছি। অনেক জোরে বৃষ্টি পড়তেছে, ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু বৃষ্টি কিন্তু ভালো জোরে পড়তেছে। এই হচ্ছে আমাদের হাটের বর্তমান অবস্থা, বর্তমান আপডেট। আজকে আরো goru আসতে পারে, কিন্তু কালকে থেকে শিওর আসবে। এগুলো খালি শুনতেছি, কিন্তু আদৌ কবে আসবে এক্স্যাক্টলি কেউ বলতে পারে না। ঠিক আছে, এই পর্যন্তই আপডেট রাখলাম। নেক্সটে আরো ভালো কিছু পাইলে ভিডিও করে দেখাবো আপনাদেরকে।